নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? অনন্যার ভ্লগসের আরও একটি নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক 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 স্বাগত। আজ রবিবার, সকাল এখন 7:30 বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটা আমি শুরু করছি। আমি সকাল 7টার সময় ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এলাম প্রথমেই ছাদে। ছাদ বাগানে কয়জন সুন্দরীর আজ আবির্ভাব হয়েছে সেটা না দেখলে ঠিক শান্তি পাচ্ছিলাম না। আর ছাদে আসার আরও একটি কারণ হলো এই জামা কাপড়গুলো মেলেও দিতে হতো, কারণ যা রোদ উঠছে মাঝে মাঝে মেঘ হয়ে বৃষ্টি চলে আসছে। সেই জন্যই ভিজে জামা কাপড় যত তাড়াতাড়ি মেলে দেওয়া সম্ভব তত তাড়াতাড়ি মেলে দিতে হয়, নয়তো শুকোনোর চান্স অনেক অংশেই কমে যায়। সেই জন্যই তাড়াহুড়ো করে মেলে দিলাম। তারপরে নিচে এসে প্রথমেই বেডটাকে গুছিয়ে নিচ্ছি। আজ যেহেতু রবিবার, কিন্তু আজকে যেহেতু বাড়িতে মাটন হওয়ার কোনো চান্স নেই, তাই ভাবছি আজকে ফ্রিজে যে কাতলা মাছ রয়েছে সেই কাতলা মাছ দিয়ে বানাবো দই কাতলা। বেশ একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিল আসবে, যেই বিয়েবাড়িতে মাটন হয় না, কিন্তু দই কাতলার প্রিপারেশানটাও মন্দ নয়, তাই না? সেই জন্যই ভাবছি বানাবো, দেখা যাক কতটা কি করে উঠতে পারি। বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে চলে এলাম রান্নাঘরে। মা বলছে আজকে বাদাম পাঁপড় ভেজে মুড়ি ভাজা খেলে নাকি জমে যাবে সকালকার ব্রেকফাস্ট। সেই জন্যই মুড়িটা ভেজেই ফেললাম বাদাম আর পাঁপড় সহযোগে। তারপরে চা দিয়ে খেয়ে নিলাম। তারপরেই চায়ের বাসনগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। আমাদের সংসারে থাকতে গেলে বেশ কিছু নিয়ম যেমন মেনে চলতে হয়, বেশ কিছু সংস্কারও আমাদের মেনে চলা উচিত। এমন কিছু সংস্কারের মধ্যে একটি সংস্কারের কথা আমি গতকাল ব্লগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বাকি যে সংস্কারগুলো রয়েছে যা আমি মেনে চলি, তার মধ্যে কয়েকটি এই আসবাবপত্রগুলো গোছাতে গোছাতে ভাবছি আপনাদের সাথে শেয়ার করে নেব। এগুলোকে আপনারা কুসংস্কার ভাবতে পারেন, তবে এগুলি যে কুসংস্কার নয় তার প্রমাণ আমি বেশ কয়েকবার নিজে পেয়েছি, আর আমার খুব কাছের মানুষদেরকেও এই একই সমস্যা ফেস করতে দেখেছি। তাই এতটুকু তো শিওর যে এগুলি আর যাই হোক কুসংস্কার নয়, কারণ কুসংস্কার একবার দুবার কাকতালীয়ভাবে ঘটতে পারে, বারবার সবার সাথে ঘটে চলা পসিবল নয়। যদি আপনি কোনো জব করেন বা কোথাও কর্মরতা বা কর্মরত হন, তাহলে সব ক্ষেত্রেই তো প্রমোশন হয়, সে আপনি যে জবই করেন না কেন। প্রমোশন হওয়ার আগে আপনি এই নিউজটি যদি কোনোভাবে পেয়ে যান, তাহলে সেই নিউজটি কারোর সাথে শেয়ার করতে যাবেন না। কারণ মনে রাখবেন, আপনার সাথে একই অফিসে কর্মরত বা কর্মরতা যারা রয়েছেন তারা প্রত্যেকেই আপনার শুভাকাঙ্ক্ষী কিন্তু নন, আপনার তারা ভালো কিন্তু চায় না। আর বাড়ির লোকেদের কথা বলছেন, হ্যাঁ, আপনি বিশেষ বিশেষ কারোর সাথে শেয়ার করলেও সমস্ত আত্মীয় স্বজনদের সাথেও ব্যাপারটি শেয়ার করতে যাবেন না। তাহলে নজর দোষ বা নজর লাগা কিছু ক্ষেত্রে কিন্তু কাজ করে যায়। দেখবেন কোনো না কোনোভাবে আপনার প্রমোশনটা আলটিমেটলি শেষ পর্যায়ে এসে আটকে যাবে, আপনার প্রমোশনটা শেষ অবধি আর হবে না। সেই জন্যই বলছি, আর যাই করুন না কেন, প্রমোশন পাওয়ার আগে পর্যন্ত সবাইকে ব্যাপারটি জানাতে যাবেন না। কিছু কথা একান্তই ব্যক্তিগত হয়, তাই কিছু কথা একান্তই ব্যক্তিগত হওয়াই ভালো। নিজের মধ্যে কথা রাখতে শিখুন। যদি মনে হয় নিজের মধ্যে কথা রাখতে পারছেন না, তাহলে আপনার ইষ্ট দেবতার সামনে গিয়ে আপনি আপনার এই কথাগুলো তাকে জানান, কারণ তার মতো ভালো তো এই পৃথিবীতে আপনার আর কেউ চায় না। তিনি তো আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, তাই তাকে বলুন। দেখবেন যে কথাটি জানাতে পারছেন না বলে মনের মধ্যে অস্থিরতা হচ্ছিল, তাকে জানানোর পরে মনটাও ঠান্ডা হয়ে যাবে, আর এদিকে আপনার প্রমোশনটাও ঠিকঠাক হয়ে যাবে। সব সময় মনে রাখবেন, সব কথা সবাইকে জানাতে নেই, কারণ সবাই সব কথার যোগ্য হয় না। তাই কিছু কথা একান্তই ব্যক্তিগত রাখাই ভালো। দ্বিতীয়ত, যদি আপনি কোনো ব্যবসার সাথে যুক্ত হন, আপনার দোকানে বা আপনার ব্যবসা ক্ষেত্রে ধরে নিন বেশ ভালো লাভ হচ্ছে, আনন্দে গদগদ হয়ে সেই কথাটি সবাইকে জানাতে যাবেন না। আমি এরকম বেশ কিছু মানুষকে খুব কাছ থেকে দেখেছি যারা ব্যবসায় বেশ ভালো উন্নতি করছিল, কিন্তু তারা অনেককেই জানিয়েছিল আমার এই ব্যবসাটা খুব ভালো চলছে। তারপরে এক মাসও ঠিকঠাকভাবে কাটতে পারেনি জানেন, তাদের ব্যবসাতে এমন লোকসান শুরু হয় যে শেষ পর্যন্ত তারা ব্যবসাটি বন্ধ করতে বাধ্য হয়।
এই কথাটি সবসময় মনে রাখবেন, আপনার আশেপাশে আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে যারা ঘুরছে তারা সবাই আপনার মঙ্গল চায় না, কেউ কেউ চায় আপনার ক্ষতি হোক। এদিকে আপনার সামনে বা আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের সামনে এমন ভাব তারা দেখায় যে আপনার কতই না ভালো চায়, কিন্তু আদতে মনে মনে তারা আপনার ক্ষতিই চায়। মনে মনে ভাবে যে কিভাবে এমন কিছু ঘটবে যাতে করে এর মুখের হাসি বিলীন হয়ে যাবে। তাই বলছি, সবাইকে সব কথা জানাতে যাবেন না, বিশেষ করে উন্নতির কথা তো নয়ই। তৃতীয়ত, যারা আপনারা নতুন কোনো ব্যবসা শুরু করেছেন বা নতুন কিছু জব বা কোনো কাজ পেয়েছেন, তারা যদি তাদের জবের জায়গায় বা ব্যবসার ক্ষেত্রে উন্নতি হয়, মনে রাখবেন সেই কথাটি কাউকে বলতে যাবেন না, কারণ ওই একটাই, নজর লেগে যাওয়ার ম্যাক্সিমাম চান্স রয়েছে। আর আরও একটি বিষয়, সেটি হলো আপনারা যারা রিলেশনশিপে আছেন, সেই রিলেশনশিপ যদি বাড়িতে আত্মীয় স্বজন সবাই জানে, তাহলে এই কথাটি সবাইকে বলতে যাবেন না যে আপনার পার্টনার কতটা কেয়ারিং, আপনাকে কতটা ভালোবাসে, আপনাদের রিলেশনশিপটা কী ভালো চলছে। এই কথাগুলি বললেও নজর লেগে যায়। আর আপনাদের যাদের বিয়ে হয়ে গেছে, তারা যদি খুব সুখেও থাকেন, তবুও সবাইকে বলতে যাবেন না, সবাইকে দেখাতে যাবেন না যে আমরা কি হ্যাপি, কি সুখে আছি আমরা। হ্যাঁ, আপনারা সুখী, সে ব্যাপারটি আপনাদের মধ্যেই রাখুন। দুজনে মিলে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, কোথাও থেকে ঘুরে আসুন, একান্তে সময় কাটান, নিজেরা খুশি থাকুন। সবাইকে বলে নিজেদের সুখের সংসারে আগুন লাগাতে যাবেন না। দরকার নেই তো সবাইকে জানানোর সব কথা, তাই না? আমি এই কয়েকটি বিষয় ভীষণ মেনে চলি, আমি এগুলো মানি, তাই এই ধরনের নজর দোষ টাইপস কোনো প্রবলেম আমার লাইফে হয় না। আপনাদের আমি আজকে জানালাম যাতে করে এই নজর লাগা প্রবলেম থেকে আপনারাও বাঁচতে পারেন, আপনাদের ব্যবসা, চাকরি, সম্পর্ক এই নজর দোষ থেকে বাঁচাতে পারেন। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাঘর পরিষ্কার, গ্যাস পরিষ্কার, লাঞ্চ, জামা কাপড় মেলে দেওয়া, ইভেন রেস্ট নিয়ে সান্ধ্যকালীন চা পর্ব সারা হলো।
আজকে বিকেলে কি করে যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারলাম না।
তো সেই জন্যই যখন ঘুম থেকে উঠলাম তখন দেখছি মা সন্ধে প্রদীপ দেখাচ্ছে। আর ঘুম থেকে ওঠার পরেই তো বীভৎস মাথা যন্ত্রণা করছে। এই হলো আমার একটা প্রবলেম, দুপুরে ঘুমোলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর অ্যাকচুয়ালি দুপুরে না, আমি দুপুরের কিছুক্ষণ পরেই ঘুমিয়ে গেছি, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছি, এটা একটা অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে। তো যাই হোক, উঠে যথারীতি সান্ধ্যকালীন চাটা বানিয়ে ফেলেছি, বানিয়ে খাওয়া হলো। খাওয়ার কিছুক্ষণের মধ্যে মাথা ব্যথাটা তো কমলো, কিন্তু হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, নাক বন্ধ হয়ে গেছে আর অস্থির লাগছে। তো সেই শ্বাসকষ্টটাকে সহ্য করেই সন্ধেটা জুড়ে ব্লগটাকে এডিট করে নিয়েছি। তারপরে ডিনারের টাইম হতে ডিনারটাও সেরে ফেললাম। তারপরে ঘরে এসে বেডটাকেও রেডি করে নিলাম। এখন ইনহেলার আর নাকের ড্রপটা নিয়ে শুয়ে পড়বো। শরীরটা বীভৎস খারাপ লাগছে, নাক একদম বন্ধ হয়ে গেছে। জানি না কালকে সকালে আমার জন্য কি অপেক্ষা করছে। তো সেই জন্যই আজকের মতো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা চান তাহলে ananyar vlogs চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এইভাবেই অনন্যার ব্লগসের পাশে থাকবেন, এইভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো আসি, গুড নাইট, বাই বাই।